হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আবারও একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সেদিনকে ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যেবেলার থেকে, দেখতেই পাচ্ছ একদম ঝটপট রেডি হয়ে একদম চলে আসলাম। যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন আর বেশি সাজগোজের তো কোনো ব্যাপারই নেই। আর তার থেকেও মেন কথা, আমার স্কিনের অবস্থা একদমই খারাপ, দেখে তো তোমরা মোটামুটি বুঝতেই পারছো। যার জন্য আমি ফেসে কখনোই এমনভাবে কিছু ব্যবহার করি না বললেই চলে। তো একদম নর্মাল দেখতে পাচ্ছি, একটু ঢং করে নিলাম দুজনে মিলে, তারপরে এই যে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা, মোটামুটি বলাটাও ভুল হবে, কৃষ্ণনগরে আমার মনে হয় একটু বেশি ঠান্ডা পড়েছে। তো আমার মানে মতের সাথে কে কে একমত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এতদিন তো বাপের বাড়িতে ছিলাম, আমার অতটা ওখানে ঠান্ডা লাগতো না, আর কিন্তু কৃষ্ণনগরে আসলে আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। এটা আমার একা মনে হয় নাকি এরকম আরও অনেকের মনে হয়, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই পঁচিশে ডিসেম্বরে আর কি মেলা, দেখতেই পাচ্ছ চার্চের ভেতরে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, বাইরে আরও এদিক ওদিক দোকানপাট বসছে, বেশ ভালোই লাগছে আর কি। তো হাই স্ট্রিটে গেছিলাম, কয়েকটা জিনিসপত্র নেওয়া ছিল, সেগুলো তো তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করবার। বেরোবার কিছু খাবো না, এটা কী করে হয়। আসবার পথে মিয়ামোড় থেকে আমার জন্য একটা চকো চিপস কেক নিয়ে চলে এসেছিলাম কিন্তু বাড়িতে। চলো পরে কথা হবে।
তো এইদিকে এই যে এত কিছু রয়েছে, এইগুলো তো রয়েছে জলট্যাঙ্কি মোড়ে, তো জিলাপি বাদামের দোকান তো বসেই গেছে। পঁচিশে ডিসেম্বরে তো মেলা চলেই এসেছে, আর মাত্র হাতে গোনা হয়তো দশ দিনই বাকি আছে। তো এই যে দোকানটা বসেছে না, এটা হচ্ছে আমার একটা কাকুর দোকান হয়, কাকু কি জেঠু হয়। তো এই আমাদেরকে সত্যি কথা জিলাপি নিমকি বাদাম যখনই দেখা হয় নিয়ে যায়, এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়, আমরা তো নিই না বললেই চলে। তো আজকে আবার এই যে গরম গরম জিলাপি ভেজেছে, নিমকি ভেজেছে, এই যে দিয়ে দিয়েছে। এইগুলো মা বাবা শুভ আমরা সবাই খাবো। তো এখানে রয়েছে মিয়ামোড় থেকে নিয়ে এসেছি আমি আমার জন্য খাবার, আর সাথে আমি দুটো জিনিস কিনেছি, চলো তোমাদেরকে একবার দেখাই। ফার্স্টেই নিয়েছি আমি আমার গোপু সোনার জন্য কয়েকটা জিনিস। প্রথমেই নিয়েছি সুন্দর একটা কিউট একটা ব্ল্যাঙ্কেট, যেহেতু আমার গোপু সোনা একদমই ছোট তো এটা নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে ছোট, আমার ঠাকুরটা যেহেতু ছোট যার কারণে আমি বেশি বড় সোয়েটার নিলে না একদম কেমন বড় বড় লাগে, এই একটা সোয়েটার নিয়েছি, এই একটা সোয়েটার, আর সাথে নিয়েছি দুটো টুপি। আমি প্রত্যেক বছর শীতে ওর জন্য এত পরিমাণে জামা কাপড় কেনাকাটা করি, মানে আমি আমার নিজের মতন কি বলবো, মানে এত জামা কাপড় হয়েছে আমি হয়তো কয়েক মাস পরাই, তারপরে আমি আর ওগুলো পরাই না, ওগুলো আমি জলে দিয়ে দিই, তার কারণ আমার আর ভালো লাগে না। মানে আমি যেমন ঘুরিয়ে ফিরিয়ে পড়ি, আমার ছেলেটাকেও তো ঘুরিয়ে ফিরিয়ে পড়াতে হবে। তার সাথে এখানটাতে রয়েছে একটা প্যান্ট, যেটা আমি ওই রেগুলার ব্যবহারের জন্য কিনেছি। ঠান্ডাতে না খুব কষ্ট হয়, ওই নাইটি ফাইটি পরলে তার নিচে পরবার জন্য এটা নেওয়া। তো এই তো ছিল আজকে কেনাকাটা, তো কিছু না, মেন গেছিলাম একটু ঘুরতে, অনেকদিন বেরোই না। আমার তো ঘুরতে যাওয়া মানে যাওয়া আর আসা, এছাড়া তো আর কোনো কিছুই না। আমার বর তো আর কোথাও নিয়ে যায় না, বাবা এই ঠান্ডা এখন, এখন তো মানুষ কোথাও ঘুরতে টুরতে নিয়ে যায়, কোথাও নিয়ে যায় না, বললেই বলবে পরে নিয়ে যাবো, পরে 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 করতে করতে তিন বছর পার হয়ে গেল। যাই হোক চলো এখনকার মতো সবাইকে টাটা।